তার নাম শুনলেই কেমন যেন পেটে ক্ষুধা লেগে যায়, আর ক্ষুধাটা বেশি বেড়ে যায়। ভর্তা দিয়ে কিন্তু অনেক ভাত খাওয়া যায়, আর ভর্তা দেখলেও আর নাম শুনলেও কিন্তু জিভে পানি চলে আসে, তাই না? হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আজকের ভর্তাটার পুরো রেসিপিটাই কিন্তু আমার হাজব্যান্ডের, আর ভর্তাটা কিন্তু অসাধারণ মজা হয়েছিল, আমার মুখে এখনও লেগে আছে। আর ভর্তাটা, এটার নাম কি এটা কেউ জেনে থাকলে আমাকে কমেন্টস বক্সে জানিয়েন। আমি কিন্তু সত্যি ভর্তাটার কোনো নাম জানি না। এটাকে রসুনের ভর্তা বলবো নাকি বেগুন ভর্তা বলবো না টমেটো ভর্তা বলবো, সেইটাই আমি এখন বুঝে উঠতে পারতেছি না। যাই হোক, কাঠির ভিতরে আমরা একে একে সব কিছুই মালার মতো গেঁথে নিচ্ছি। প্রথমে আমার হাজব্যান্ড করতেছিল, তারপর আমি এবার করতেছিলাম। কিন্তু প্রচুর শক্তির প্রয়োজন হয়, কারণ এগুলো তো কাঁচা সবজি, একটু ভিতরে শক্ত থাকবেই। আমি কিছুক্ষণ করে আমি আর পারতেছিলাম না, পরে আমার হাজব্যান্ডকে বললাম তুমি এটা করো। আর পুরো রেসিপিটাই কিন্তু ওনার। আমি বাবা আবার এরকমের সুন্দর সুন্দর রেসিপি পারি না, আমি সোজা সাপটা ইউটিউবার, এই রাঁধুনি, ইউটিউব দেখে দেখে রান্না বাড়া সবই শেখা আমার। যাই হোক, আমরা কিন্তু শুকনো মরিচটা এভাবে গেঁথে নিয়েছি। এখন সব কিছুই আগুনে হালকা ছেঁকে নেব। আর আগুনের ছেঁকা যে কোনো কিছু কিন্তু খুবই মজা হয়, আর স্মেলটাও খুব সুন্দর আসে, বারবিকিউ বারবিকিউ একটা ফিল আসে। আর এখন আমার বেগুনের ইটা, বেগুনটা কিন্তু কাঠি থেকে খুলে পড়ে গিয়েছে, এটা নিয়ে অনেকটা ঝামেলা হয়েছিল। যাই হোক, তারপরও মোটামুটি আলহামদুলিল্লাহ যেভাবে করতে চেয়েছিলাম ওভাবেই ওভাবেই পেরেছি। তারপর আমার মনে হলো ভিতরটা যদি একটু কাঁচা থেকে যায়, এজন্য আমি এই এই বুদ্ধিটা সম্পূর্ণটাই আমার। একটু সরিষার তেল দিয়ে মাঝখান থেকে বেগুন আর টমেটোগুলো কেটে আমি একটু ভেজে নিচ্ছি, যাতে করে ভিতরে কাঁচাটা থাকলেও যেন সেদ্ধ হয়ে যায়। আর সরিষার তেলের স্মেলটা তো খুবই সুন্দর আসে, তা তো আমরা সবাই জানি। এই পর্যায়ে আমি মরিচগুলো একটু ছেঁকে নিচ্ছি। পরে আমার হাজব্যান্ড বলেছিল যে তেলের উপরে ভালো করে ভেজে নিলে তাহলে আর গ্যাস হবে না, কিন্তু আমার কেন যেন মনে হচ্ছিল এইগুলা আগুনে পুড়ে নিলে এগুলার স্মেলটা অনেক সুন্দর আসবে, খেতেও মজা হবে। এখন আমি শিলপাটা একটু বেটে নিব। এটা মনে হয় মেবি ব্লেন্ডারও করা যায়, আবার হাতেও মেখেও করা যায়, কিন্তু আমার কেন জানি শিলপাটা দিয়ে বেটে করতে মানে খেতে ভালো, মানে মনে হচ্ছিলো যে খেতে বেশি ভালো হবে, এই জন্য আমি শিলপাটা দিয়ে বেটে নিচ্ছিলাম। আর সত্যি এটা টেস্ট যা অসাধারণ হয়েছিল না, মানে বলে বোঝাতে পারবো না। আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন। এই যে আমার ভর্তা রেডি হয়ে গিয়েছে, খুবই মজাদার ভর্তাটা ছিল। আর নিমেষেই ভর্তাটা কিন্তু একদম শেষ হয়ে গেছিলো, ভালো পরিমাণে কিন্তু ছিল ভর্তাটা। এরপরে আমি একটু পাটায় ভাত নিয়ে মেখে খেলাম, অনেকেই খায়, এই জন্য আমারও খুব ইচ্ছা করছিল। কেমন হয়েছে আমার ভর্তাটা কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন আর লাইক দিয়ে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।